সম্পূর্ণ রাজনৈতিক স্বার্থে প্যালেস্টাইন জাতিসংঘের পূর্ণ সদস্যপদ চাইছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধি গিলাদ এরদান। প্যালেস্টাইনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন তিনি। অন্যদিকে জাতিসংঘে প্যালেস্টাইনের প্রতিনিধি জিয়াদ আবু আমর বলেছেন, প্যালেস্টাইন কোনো অবস্থাতেই শান্তি বিরোধী হতে পারে না। ন্যায় বিচারের স্বার্থেই নিরাপত্তা পরিষদকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি।
ঐতিহাসিক ভোটের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই খসড়া প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। জাতিসংঘের ইসরায়েলের প্রতিনিধি গিলাদ এরদান বলেন, সম্পূর্ণ রাজনৈতিক স্বার্থে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ পেতে চাইছে প্যালেস্টাইনের নেতৃত্ব।
Zero positive impact for any party.
গত বছরের সাত অক্টোবর হামাসের চালানো নৃশংস হামলা এবং জিম্মি মুক্তি নিয়ে বারবার নিরাপত্তা পরিষদে প্রতিকার চেয়েও পাননি বলে ক্ষোভ জানিয়ে গিলাদ এরদান বলেন, বাস্তবতার বিপরীতে গিয়ে এখন প্যালেস্টাইনকে পূর্ণ সদস্য পদ দেওয়ার চেষ্টা চলছে, যা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়।
This is a genocide-loving entity that doesn't deserve any status here.
প্যালেস্টাইনের নেতৃত্বের তীব্র সমালোচনা করে জাতিসংঘের ইসরায়েলি প্রতিনিধি অভিযোগ করেন, শান্তি বিরোধী এবং যুদ্ধাপরাধীদের সমর্থন করে যাওয়া প্যালেস্টাইনকে স্বীকৃতি পাইয়ে দিতে নিরাপত্তা পরিষদের কিছু সদস্য রাষ্ট্র অপচেষ্টা চালাচ্ছে।
It doesn't matter because to some of you, Palestinian statehood has nothing to do with.
প্যালেস্টাইনকে স্বীকৃতি দেয়া হলে নিরাপত্তা পরিষদ সন্ত্রাসী পরিষদে পরিণত হবে বলেও মন্তব্য করেন গিলাদ এরদান।
This council should no longer be known as the Security Council.
এদিকে প্যালেস্টাইনের নেতৃত্বকে শান্তি বিরোধী বলে যে অভিযোগ ইসরায়েলের প্রতিনিধি করেছেন, সেটি প্রত্যাখ্যান করে জাতিসংঘের Palestine representative Ziad Abu Amr বলেন, প্যালেস্টাইন কোনো অবস্থাতেই শান্তির জন্য ক্ষতির কারণ হতে পারে না।
We would also like to express our thanks and gratitude to the countries that recognize the state of Palestine and the peoples of the world that believe in our right to self-determination in our land, the state of Palestine.
প্যালেস্টাইনকে পূর্ণ ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে ন্যায় বিচারের ভিত্তিতে প্রকৃত শান্তি প্রতিষ্ঠার পথ প্রশস্ত হবে। প্যালেস্টাইনের নেতৃত্ব সবসময় কূটনৈতিক সমাধানে বিশ্বাসী এবং রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়া হলে সেটি পুরো অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
We also thank the countries that the
জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বৃহস্পতিবার হতে যাওয়া ভোটের আগে তিনি বলেন, ইসরায়েল প্যালেস্টাইনের চলমান সংঘাতের প্রভাব দেশ দুটির সীমান্ত ছাড়িয়ে গেছে। পুরো মধ্যপ্রাচ্যকে ইসরায়েল অস্থিতিশীল করে তুলেছে বলে দাবি করেন প্যালেস্টাইনের এই প্রতিনিধি। প্যালেস্টাইনের মানুষের ন্যায় বিচার নিশ্চিতে নিরাপত্তা পরিষদ ঐতিহাসিক দায়িত্ব পালন করবে বলেও আশা করেন তিনি। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।